যিশুর সত্য পরিচয়। প্রিয় ভাই বোন, যীশুকে রক্ত মাংসের মানুষ হিসেবে দেখলেও যীশু কিন্তু আদিতে রক্ত মাংসের মানুষ ছিলেন না। তিনি ছিলেন আদিতে স্বর্গে আত্মারূপে তার পিতা ঈশ্বরের আত্মার সঙ্গে ছিলেন। তিনি ঈশ্বরকে যেমন ভালোবাসতেন, সম্মান করতেন, ঈশ্বরও তাকে একইভাবে স্নেহ করতেন এবং স্বর্গের দূতেদের বলেছিলেন যে তোমরা আমাকে যেভাবে সম্মান করো আমার এই পুত্র যীশুকেও সেইভাবেই সম্মান করবে। এক কথায় যীশু ছিলেন স্বর্গে ঈশ্বরের নয়নের মণি হয়ে। এটাই হলো যীশু স্বর্গের পরিচয়। প্রিয় ভাই বোন, যিশুর স্বর্গের এই সুখটি কিন্তু বেশি দিন স্থায়ী হলো না, কারণ পাপীদের পাপ থেকে উদ্ধারের জন্য ঈশ্বর সিদ্ধান্ত নিয়েছিলেন যে তার এই পুত্রকে তিনি জগতে নামিয়ে আনবেন। যিশুও ঈশ্বরের ইচ্ছা মতো ছাড়লেন তার স্বর্গের আত্মারূপ এবং রক্ত মাংসের মানুষের মতো হয়ে তিনি এই পৃথিবীতে এলেন এবং স্বর্গের সেবা আরাধনাকে উপেক্ষা করে তিনি মানুষের সেবায় নিজেকে বিলিয়ে দিলেন। যিনি ছিলেন স্বর্গের রাজার দুলাল হয়ে, তিনি কিনা এই পৃথিবীতে এসে কাঙালের ঘরে জন্ম নিলেন এবং পাপীদের ব্যথায় ব্যথিত হলেন এবং ঈশ্বরের ইচ্ছা অনুযায়ী তিনি উপযুক্ত সময়ে এই জগতে এসে আগেই দৌড়ে গেলেন পাপীদের কাছে এবং বলতে লাগলেন যে, ওগো পাপী মানুষেরা, তোমরা এতদিন পাপ করে ফেলেছ, কিন্তু আর পাপের পথে যেও না, নিজেদের সর্বনাশ করো না। আবার এও তিনি বলেছেন যে দেখো, সমাজ ঘৃণা করে পাপী বলে, কিন্তু আমার পিতা তোমাদের ঘৃণা করে না, কিন্তু তিনি তোমাদের খুব ভালোবাসেন। আর তাই তো তিনি আমাকে পাঠিয়েছেন তোমাদের সকলকে পাপ থেকে উদ্ধারের জন্য এবং তার কাছে নিয়ে যাওয়ার জন্য। তোমরা বিশ্বাস করো যে আমি হলাম ঈশ্বরের সেই পুত্র। প্রিয় ভাই বোন, তার প্রচারের মধ্যে তিনি তিনটে বিষয়ে জোর দিতেন। প্রথমটা হলো, তোমরা ঈশ্বরকে ভালোবাসো।
তৃতীয়ত তিনি বলতেন, তোমরা মানুষকে ভালোবাসো। এবং তৃতীয়ত হলো, আমি নিজে যেভাবে চলছি তোমরাও সেভাবে চলো। তিনি ঈশ্বরের বিষয়ে এই কথাই বলতেন যে দেখো, ঈশ্বর তোমাদের কত ভালোবাসেন, যে তোমাদের দিয়ে যাচ্ছেন তোমাদের খাদ্য, পানীয়, বাসস্থান সব কিছু তিনি তোমাদের দিয়ে যাচ্ছেন। এমনও কি বিপদের সময়ও তিনি তোমাদের সুরক্ষা দিয়ে যাচ্ছেন। তোমাদের সুখে তিনি সুখী, আবার তোমাদের দুঃখে তিনি দুঃখী। অতএব এমন সুন্দর ঈশ্বরের স্থানে তোমরা আর কাউকে বসিও না, বরং তাকেই তোমাদের অন্তরে প্রথম স্থান দাও, যেটা তারই একমাত্র প্রাপ্য। মানুষের ভালোবাসার ব্যাপারে তিনি এই কথাই বলছেন যে তোমরা যে বলো আমরা ঈশ্বরের কে ভালোবাসি, কিন্তু ঈশ্বরকে ভালোবাসতে হলে আগে মানুষকে ভালোবাসতে হবে। কারণ তোমার সামনে যে ভাইকে দেখতে পাচ্ছ তাকে যদি না ভালোবাসতে পারো, তাহলে যে ঈশ্বরকে দেখা যায় না তাকে কেমন করে ভালোবাসবে? আর তৃতীয়টি হলো, আমি যেভাবে চলছি তোমরা ঠিক সেভাবেই চলো। সেটা হলো, তোমরা নিজেদের নম্র করো, উঁচু স্থানের জন্য একদমই লালিত হয়েও না। যারা সম্মানীয় তাদেরকে সম্মান করো, যারা পূজনীয় তাদেরকে পূজার আসনে বসাও। তোমরা একথা মনে রেখো যে আমি এই জগতে সম্মান পাওয়ার জন্য নয়, কিন্তু সবার ছোট হয়ে পাপীদের অন্তরটাকে পাপমুক্ত করার জন্য এসেছি। তাই নম্রভাবে সকলের কাছে ঈশ্বরের প্রেমের কথা বলো। প্রিয় ভাই বোন, সেদিন মানুষেরা কিন্তু যিশুকে বিশ্বাস করতে চায়নি, তারা চেয়েছিল প্রমাণ। আর যিশু মানুষের কাছে অনেক অলৌকিক কাজ করে প্রমাণ দিয়েছিল যে তিনি সত্যিই ঈশ্বরের পুত্র। যিশুর এইসব অলৌকিক কাজ দেখে সাধারণ মানুষেরা সন্তুষ্ট হলেও একদল উঁচু জাতের ফরিসি লোকেদের যিশুকে সহ্য করতে পারলেন না। তারা সেদিন যিশুকে মিথ্যা বদনাম দিয়ে হত্যা করেছিল। প্রিয় ভাই বোন, এই ছিল যিশুর দ্বিতীয় পরিচয়। দেখুন প্রিয় ভাই বোন, সেদিন ওই উঁচু জাতের লোকেরা যিশুকে ভুল বুঝে যিশুর যে ক্ষতি করেছিল, ঠিক একইভাবে আজ আমাদের মধ্যে একদল ভুল খ্রিস্টান প্রচারকেরা যিশুর বিষয়ে সব কিছু সত্য জেনেও ইচ্ছাকৃত যিশুর ক্ষতি করে চলেছে। তারা বলেছে, যীশু হলেন খ্রিস্টান, তিনি শুধুমাত্র খ্রিস্টান ধর্মের লোকেদের জন্য এসেছেন এবং শুধুমাত্র খ্রিস্টানদেরই দয়া করেন। এ জগতে খ্রিস্টান ছাড়া অন্য ধর্মের লোকেরা, তারা যদি যীশুকে পেতে চান তবে তাদের নিজেদের ধর্ম ছেড়ে খ্রিস্টান ধর্ম নিতে হবে, খ্রিস্টানের মতো জলদীক্ষা নিতে হবে, হাতের শাঁখা পলা ভেঙে ফেলতে হবে এবং বাড়িতে কোনো মূর্তি রাখা চলবে না। সত্যি প্রিয় ভাই বোন, তাদের এই রকম মিথ্যা কথাগুলি তারা যিশুর নাম করে করে বলে বেড়াচ্ছে এবং এইভাবে যীশুর প্রকৃত সত্য পরিচয়টি মুছে ফেলবার জন্যে তারা উঠে পড়ে লেগেছে। কিন্তু প্রিয় ভাই বোন, জেনে রাখুন, তাদের এই প্রচারের কোনো বক্তব্যই কিন্তু যিশুর বক্তব্য নয়, কারণ সবই তাদের মন গড়া কথা। তাই আমাদের অনুরোধ, যদি যিশুর সত্য পরিচয় আপনারা জানতে চান তবে তা বাইবেলের মধ্য দিয়েই জানার চেষ্টা করুন, ভুল প্রচারকদের ভুল প্রচারের মধ্য দিয়ে একদমই নয়। তো প্রিয় ভাই বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালোভাবে বুঝতে পেরেছেন যিশুর সত্য পরিচয়ের ব্যাপারে। আমি আজ আপনাদেরকে বললাম, এবার আপনারা যদি সত্যি আগ্রহী যে থাকেন তো আপনারা বাইবেলে যেখানেই দেখবেন তো সেখানেই আপনারা যিশুর অলৌকিক কাজ, মহিমা ও শিক্ষাদান এবং যিশুর সত্য পরিচয়ের ব্যাপারে আপনারা জানতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের উৎসাহ বাড়িয়ে দেবেন, যেন পরবর্তী ভিডিও আবার আপনাদের কাছে আমি আনতে পারি। ধন্যবাদ।